আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আমি চাই সাইপ্রাসের যেই সঠিক তথ্যগুলি সেগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে আনসিন সাইপ্রাস। যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পুরো ভিডিও দেখে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন এবং অনেকেই জানতে চান যে ভাই সাইপ্রাসের মেডিকেল কিভাবে করা হয়, সাইপ্রাসের মেডিকেল কি বাংলাদেশে করা হয় নাকি সাইপ্রাসে করা হয়, বিভিন্ন তথ্য জানতে চান। তাদের জন্য সেই তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করছি পুরো ভিডিও দেখবেন। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসে মেডিকেল হয় কিনা। প্রথমত যদি এই কথা বলি তাহলে বলতে হয় যে হ্যাঁ ভাই, সাইপ্রাসেও কিন্তু অন্যান্য দেশের মতো মেডিকেল করা হয়। কিন্তু আমরা দেখেছি যে অন্য অন্য দেশে আপনি যখন দেশে যাবেন, আপনার ভিসা বের হলে, আপনার টিকিট হলে বাংলাদেশ থেকে মেডিকেল হয়ে তারপরে কিন্তু অন্য অন্য দেশে যাওয়া হয়। কিন্তু সাইপ্রাসের বিষয়টা হচ্ছে উল্টা। আপনি যখন সাইপ্রাসে আসতে চাইবেন, আপনার ভিসা বের হওয়ার পরে, আপনার টিকিট হওয়ার পরে আপনি যখন সাইপ্রাসে চলে আসবেন, তারপরে কিন্তু সাইপ্রাসে আপনার মেডিকেলটা করা হবে। আপনি যখন ইমিগ্রেশনে অ্যান্টি নেবেন, অ্যান্টি নেওয়ার হচ্ছে পনেরো থেকে বিশ দিন পরে ওনারা আপনাকে একটা ডেট দিবে এবং একটা হসপিটালের নাম দিবে যে আপনার মেডিকেল ওইখানে করা হবে। উনারা যে তথ্যটা দিবে, যে হসপিটালের নাম দিবে, ওইখানে গিয়েই কিন্তু আপনার মেডিকেলটা করা লাগবে। এই ক্ষেত্রে ওনারা কি করে, দশ পনেরো দিন পরে আপনি ওই মেডিকেলে যাবেন, যাওয়ার পরে হচ্ছে ওনারা একটা কার্ড দেয়, ওইখান থেকে একটা কাগজ দেয় বা একটা আপনার পাসপোর্টের প্রয়োজন হবে ওইখানে। বিশেষ করে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার পাসপোর্ট। আপনার পাসপোর্টটা নিয়ে আপনি ওইখানে যাবেন, যাওয়ার পরে হচ্ছে ওনারা পাসপোর্টটা দেখেই কিন্তু আপনার মেডিকেলের যে কার্যক্রম ওগুলি ওনারা করবে। সেক্ষেত্রে কিন্তু প্রথমত প্রাথমিকভাবে কিন্তু মেডিকেল জাস্ট হচ্ছে আপনার রক্ত যে পরীক্ষা সেটা করা হয়। সাইপ্রাসের মেডিকেলের ক্ষেত্রে কিন্তু প্রথমত রক্ত পরীক্ষা করা হয়। যদি আপনার রক্তে যদি কোনো সমস্যা দেখা দেয় অথবা রক্তের মধ্যে যদি কোনো সমস্যা পাওয়া যায় বা নেগেটিভ কিছু যদি পাওয়া যায়, তাহলে হচ্ছে আপনার প্রস্রাব পরীক্ষা থেকে শুরু করে আরও যাবতীয় যেই পরীক্ষাগুলি আছে, অর্থাৎ আপনার বায়ুমল পরীক্ষা, এগুলো কিন্তু করা হয়। অর্থাৎ এখানে আপনার কোনো কিছু আছে কিনা ওনারা চেক করে। এই ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা, যদি আপনার যদি জন্ডিস ধরা পড়ে তাহলে কিন্তু আপনি সাইপ্রাসে থাকতে পারবেন না, আপনাকে কিন্তু সরাসরি বাংলাদেশে পাঠাবে না। ওনারা আপনাকে দুই থেকে তিন মাস সময় দিবে যে এই দুই তিন মাসের মধ্যে যদি তুমি একটু সুস্থ হইতে পারো তাহলে হচ্ছে আমরা দুই তিন মাস পরে আবার মেডিকেল করে দেখবো, যদি সুস্থ দেখা যায় তাহলে আপনি সাইপ্রাসে থাকার উপযুক্ত, সাইপ্রাসে আপনি থাকতে পারবেন। যদি দুই তিন মাস পরেও যদি আপনার এই সমস্যাটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনাকে রিটার্ন বাংলাদেশে পাঠায় দেওয়ার এরকম সিদ্ধান্ত রয়েছে বা এরকম ইয়া রয়েছে, আমরা অতীতেও দেখেছি এরকম। তো আমি সর্বশেষ যেটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে সাইপ্রাসের মেডিকেল সাইপ্রাসে আসার পরে হয়। প্রথমত হচ্ছে প্রাথমিকভাবে আপনার রক্ত পরীক্ষা করা হয়। রক্ত পরীক্ষার মধ্যে যদি কিছু না বলে, সব কিছু যদি পজিটিভ হয় তাহলে কিন্তু আপনার ভিসাটা বের হবে। আমরা অনেকে জিজ্ঞাসা করি যে ভাই আমার তো ভিসা বের হয়ে গিয়েছে, তাহলে আমি সাইপ্রাসে কেন এই আসার পরে মেডিকেলের পরে ওটা আবার কি? এটা হচ্ছে আপনি আসার আগে ওটা হচ্ছে আপনার অনিজিন। অনিজিনের উপর ভিত্তি করে আপনি সাইপ্রাসে আসেন। সাইপ্রাসে আপনার মেডিকেল টেডিকেল সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু আপনার ভিসাটা বের হয়। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে অনিজিন, একটা হচ্ছে ভিসা। অনিজিন যেটা যেটা হচ্ছে আপনি যেটার উপর ভিত্তি করে আপনি সাইপ্রাসে আসতেছেন বা যেটা বের হওয়ার পরে আপনি সাইপ্রাসে আসতে পারবেন, সেটা হচ্ছে অনিজিন। আর আপনার সাইপ্রাসে আসার পরে মেডিকেলের পরে যে কাগজটা আপনাকে দিবে ওটা হচ্ছে আপনার ভিসা। এটা এক বছরের হয়ে থাকে, দুই বছরেরও হয়ে থাকে। আপনি এক বছরেরও লাগাইতে পারবেন, দুই বছরেরও লাগাইতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে আমরা নর্মালত যতটা দেখেছি যে এখানকার মেডিকেলে এসে তেমন বাংলাদেশে ব্যাক গেছে বা মেডিকেলে সমস্যা এরকম খুবই কম পাওয়া যায়, বিশেষ করে তেমন একটা পাওয়া যায় না বা তেমন একটা দেখা যায় না। কারণ ওনারা হচ্ছে সময় দেয়, আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যা আপনার সমাধান করার জন্য ওনারা সময় দেয়, মেডিসিন দেয়। ওইখান থেকে ওটা খাওয়ার পরে যদি আপনি সুস্থ হন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি এখানেই থাকতে পারবেন। আর যদি আপনি না সুস্থ হন বা আপনার যেই সমস্যা এটা যদি অনেক গভীরতা বেশি হয় তাহলে আপনাকে রিটার্ন বাংলাদেশে পাঠিয়ে দিবে। আর সাইপ্রাসের মেডিকেলটা সাইপ্রাসে আসার পরেই হয়। আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখন আমাদের আনসিন সাইপ্রাস এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের কিছুর জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানা দিবেন, আমরা ওই রিলেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।